সম্মানের, কারণ ফুল তো এক ঘন্টা বা দুই ঘন্টা পরে জিমিয়ে যাবে, কিন্তু কথাগুলো তো হৃদয়ে থেকে যাবে, তাই না? একটা গান তো মনে আছে আমার, কাগজে লিখো নাম ছিঁড়ে যাবে, হৃদয়ে লিখো নাম কি হবে, রয়ে যাবে। তো আপনাদের কথাগুলো হৃদয়ে থাকবে, আপনাদের হৃদয়ে, সাথে সাথে আমার হৃদয়ে। সুতরাং ওটা নিয়ে আপনাদেরকে কোনো টেনশন নিতে হবে না। ফুল আমার কাম্য নয়, আপনাদের কথাগুলোই আমার কাম্য ছিল। আরেকটা কথা হচ্ছে, মহামান্য সভাপতি বলছেন যে আমরা আল্লাহ আল্লাহ রাসূলের কথা গুছিয়ে বলতে পারি না। আপনার সময় হয়েছে গোছানোর, এখন থেকে গোছানোর চেষ্টা করতে হবে। এটা আপনার প্রতি দাওয়াত রইল। ইসলামি আন্দোলন বাংলাদেশের থেকে আপনাকে আমি দাওয়াত দিচ্ছি, আসেন আমাদের সাথে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করেন। আল্লাহর কথা আপনি আমাদের চেয়ে ভালো বলতে পারবেন, হাদিস আপনাদের আমাদের চেয়ে ভালো বলতে পারবেন। ওই পরিবেশ আমরা সৃষ্টি করে দিব, এটা আপনার প্রতি দাওয়াত। এরপরে আমাদের শিক্ষক, আমাদের অধ্যক্ষ সাহেব একটা কথা বলছিলেন, এত সুন্দর অবকাঠামো, কিন্তু আমাদের একটা অভাব থেকে গেছে, সেটা হচ্ছে কলেজটা এখনও মন্ত্রণালয় অনুমোদন প্রাপ্ত হয়নি, বেতনভুক্ত হয়নি। তা আপনারা ইতিমধ্যে হয়তো জেনেছেন যে আমাদের মাননীয় উপদেষ্টা ফাওজুল কবির খান যখন প্রথম যুক্তরাষ্ট্র সফর করেন দুই হাজার চব্বিশে, আমি আপনাদের স্কুলের ফাইলটি আমার নিজ হাতে ওনাকে দিয়েছি, সাথে মাস্টার ইদ্রিস সাহেবও ছিলেন, ওনাকে ফাইলটি দিয়েছি। এরপরে আমি ডিসেম্বরে আবার যখন দেশে এসেছি, সরাসরি ওনার সাথে যোগাযোগ করেছি ফাইল সম্পর্কে। আপনাদের ফাইলের কাজ চলমান, আমি আবার ওনাকে তাগাদা দিব। উনি এখন যুক্তরাষ্ট্র সফরে আছেন, সম্ভবত মাস শেষ চলে আসবেন। আমি যাওয়ার আগে দেখা করার চেষ্টা করব, যদি দেখা করতেও না পারি আমি ওনাকে কল করব এবং ওনা অথবা ওনাকে মেসেজ দেব। আমি আপনাদের কলেজটা এমপিওভুক্ত হোক, সেটাও আমি মনে প্রাণে চাই। ইদ্রিস সাহেব অনেক ভালো মানুষ, উনি অনেক খাটাখাটুনি করতেছেন আপনাদের কলেজ নিয়ে। এই এই সময়ে শরীরে কিচ্ছু নাই, কিন্তু আপনার মনের জোর কিন্তু অনেক অনেক কষ্ট করতেছে। এই কলেজকে নিয়ে অনেক ভাবতেছেন। ওনার এক বাগিনা আছেন, কাউসার সর্দার হয়তো নাম নাকি, উনি অনেক চেষ্টা করতেছেন এই ফাইল নিয়ে। আমার পিছিয়ে অনেক দৌড়াইছেন, মাঝে মাঝে আমি ওনার সাথে রাগান্বিত সরা কথা বলছি, ভাই আসতে করেন কাজ করেন, কিন্তু কলেজের জন্য ওনাদের এত আন্তরিকতা, সারাক্ষণ শুধু এই কথা বলতে থাকেন, ভাই আমার ফাইলটা খবর নেন, ওইটা খবর নেন। আবার কিন্তু আমি ফাইলের তদবির করি না ভাই, আমি কোনো ফাইল টাইলের তদবির করি না, বুঝছেন? আপনারা এটা মনে করেন না যে আমি এই কথা বলছি আপনারা আমার কাছে ফাইল নিয়ে আসবেন, আল্লাহর ওয়াস্তে ওই ধরনের তদবির না, এটা কলেজের একটা প্রয়োজন। এই কারণে আমি স্যারকে, ফাজল করিম সাহেবকে আমি নিজে হাতে ফাইলটা দিয়েছি, কোনো তদবিরে আমি নাই। এবং আমাদের মহামান্য উপদেষ্টা যিনি আছেন উনি কোনো তদবির পছন্দ করেন না, কারো তদবির না। স্কুলের তদবির হওয়াতে উনি এটি নিয়েছেন, গ্রহণ করেছেন। অন্য কোনো তদবির হলে আমি ওনার কাছ থেকে কি হইতাম, পরীক্ষিত হয়ে যেতাম, উনি আমাকে ত্যাগ করতেন, বুঝছেন? তো সুতরাং এই জন্য আপনাদেরকে নলেজ দিলাম যে আজকে যেহেতু বলেছি ফাজল করিমের কাছে একটা ফাইল দিয়েছি, আপনারা আমার আল্লাহর ওয়াস্তে কোনো ফাইল আমার কাছে আনবেন না, আমি ওটা নিতে পারবো না, এটা ক্লিয়ার করে দিলাম। আর একটা কথা হচ্ছে যে যেটা বললাম যে কথার মালা, ওনারা তো আমার কথা বলেই দিয়েছেন, কইয়ে দিয়েছেন, কিন্তু আমারও তো কিছু কইতে হবে না, আমারও তো কিছু চাইতে হবে। তো আপনাদের কাছে কিছু কওয়া লাগবে কেন? আপনারা তো জ্ঞানী গুণী, কারণ আপনারা তো শিক্ষক, আপনারা জাতির পথ পরিদর্শক, পথ দেখিয়ে চলেন। আপনাদেরকে আল্লাহ অনেক বিবেক দিয়েছে, বুদ্ধি দিয়েছে, ভালো এবং মন্দের মধ্যে যাচাই বাছাই আপনারা করার শক্তি আছে। আমি যদি বলি তাহলে এটা একটু বাড়িয়ে বাড়িয়ে বলা হয়ে যাবে, বলবো যে আমার আমাদেরকে জ্ঞান দিতে এসছে। তো আপনাদেরকে জ্ঞান দিতে আসেনি, যেহেতু আমার প্রাক্তন পেশা ছিল শিক্ষা, আমি জানি শিক্ষকের কতটুকু জ্ঞান আছে, আপনারাও ঠিক একই জ্ঞানে সমৃদ্ধ। আপনাদের কাছে শুধু একটা দাবি রেখে যাব, আবেদন রেখে যাব যে সমাজ উন্নয়নে উন্নয়নে সন্দ্বীপের বৃহৎ স্বার্থে আপনারা অতীতের যে প্রচলিত রাজনীতি ধারা ছিল, যারা শুধু মুখের বুলি দিয়েছে আপনাদের অন্তরের তাদের কোনো ব্যথা ছিল না, ওই ধরনের লোকগুলোকে পরিহার করে সন্দ্বীপের বৃহৎ স্বার্থে একটি বৃহৎ চিন্তা করতে হবে। মার্কা পছন্দ থাকতে পারে, সাথে সাথে ব্যক্তিরও পছন্দ লাগবে, কারণ আমরা তো এখন শুধু দুইটা মার্কায় চিনি। ওই দুইটা মার্কা দিন শেষে আমাদের অনেক ক্ষতি করেছে, অনেক আমরা অনেক ঠকেছি, আমরা আর ঠকতে চাই না। আমরা ওইসব মার্কাগুলো থেকে শুধু কথা জুড়ি শুনেছি, কিন্তু আমাদের ভাগ্যের পরিবর্তন পেয়েছি। যদি হতো আজকে কেন আপনাদের আপনারা এমপিওভুক্ত হন নাই? কেন এই সন্দ্বীপের রাস্তাগুলো যখন অটো চলে আরেকটা রিক্সা যাইতে পারে না, কেন এত ন্যারো হয়ে আছে? কেন সন্দ্বীপে একটি ভালো মানের হসপিটাল হয়নি? কেন নৌ যাতায়াত আজও পর্যন্ত উন্নত হয়নি, নিরাপদ হয়নি? যদি আপনারা এগুলো প্রশ্ন করেন তাহলে উত্তর পেয়ে যাবেন। সুতরাং আমি বলবো না কাকে ভোট দিবেন, আমাকে দিবেন বা অন্য কাউকে দিবেন, আমি এটা বলবো না। আমি শুধু বলবো যে যে বিগত সালে বিগত সময়ে যে সমস্যাগুলো ছিল ওগুলো লিপিবদ্ধ করেন, লিপিবদ্ধ করে এবং আপনাদের বিবেকের কাছে প্রশ্ন করেন যে পৃথিবী বাংলাদেশের স্বাধীনতার পর থেকে অদ্যাবধি যত নির্বাচন হয়েছে প্রত্যেকটা নির্বাচনে প্রার্থী যিনি ছিলেন, প্রতিনিধি ছিলেন, উনি আপনাদেরকে একই রকমের ওয়াদা দিয়ে গেছে যে আমি এটা করব। এবার এবার আপনারা টিক মার্ক করেন যে কোনটা আপনাদের হয়েছে আর কোনটা হয়নি। আমি তো মনে করবো যে টিক মার্ক করতে গিয়ে একটা হয়নি, হয়েছে হয়নি, বরঞ্চ আপনাদের ভাগ্য উন্নয়নের জন্য যতটুকু রাষ্ট্র দিয়েছে ওটা থেকে ওনারা খেয়েছে।
তো আশা করি আপনারা এটা চিন্তা রাখবেন, রাষ্ট্র আমাদের জন্য যতটুকু দিয়েছে আমরা যেন অতটুকু যথাযথভাবে পাই। রাষ্ট্রের প্রতিটি দান অনুদান যেন আমরা পই পই করে হিসাব নিতে পারি, সেই চিন্তা এবার আপনাদের করার সময় হয়েছে। এবং এই কথাগুলো মানুষদের কাছে পৌঁছানোর দায়িত্ব আপনাদের থেকে গেছে। আপনারা যদি এই বার্তাটা মানুষদের কাছে না পৌঁছান তাহলে জাতির কাছে আপনারাও অভিশপ্ত হবেন, আপনারাও দোষী হবেন। আপনারা যারা শিক্ষক আছেন, সমাজে গিয়ে পাড়া মহল্লায় গিয়ে সোচ্চার হতে হবে, জনগণকে জাগিয়ে তুলতে হবে। আর কতদিন ঘুমাবে? অনেক ঘুমিয়েছি আমরা, স্বাধীনতার পর থেকে অলরেডি চুয়ান্ন বছর ঘুমিয়েছি। পিঠের ব্যথা অলরেডি শুরু হয়ে গেছে, আর পিঠের ব্যথা আমরা চাই না, আমরা আর মেরুদণ্ড বাঁকা করতে চাই না। এটা আপনাদের প্রতি আহ্বান থাকবে। আমাকে সময় দেওয়ার জন্য অশেষ কৃতজ্ঞতা, ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে অধ্যক্ষ মহোদয়ের অনেক আন্তরিকতা ছিল, সাথে সাথে আমাদের যিনি সভাপতি ছিলেন, যদিও রাজনৈতিক একটা প্ল্যাটফর্ম আছেন, ওটাকে বিসর্জন দিয়ে আমাদের সাথে উনি একীভূত হওয়ার চেষ্টা করতেছেন, যদিও এখন কোনো ঘোষণা দিচ্ছেন না। ইনশাআল্লাহ হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।